অভিনেতা সিদ্দিকুর রহমানকে রাস্তা থেকে ধরে পিটিয়ে পুলিশকে হস্তান্তর করে ছাত্রদল। শুধু পিটায় পুলিশকে হস্তান্তর করে বিষয়টি তা নয়, যখন ওনাকে ধরে তখন পুলিশ ওখানেই ছিল। পুলিশে প্রথমত পুলিশ তাকে বা পুলিশের কাছে হস্তান্তর করার পরেও পুলিশের সাথে তর্ক বিতর্ক করে তাকে আবার পুলিশ থেকে ছিনিয়ে নেয়, নিয়ে অত্যাধিক হারে নির্যাতন করে এমন পিটুনি পিটুনি দেয় যার চিৎকার শুনতে পাওয়া যায় চারিদিকে। তাকে পিটাইতে পিটাইতে পুলিশের কাছ থেকে নিয়ে পিটাইতে পিটাইতে তার শরীরে কাপড় চোপড় বা টি শার্ট ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। একজন জাতীয় লেভেলের অভিনেতা, তিনি আওয়ামী লীগের সাথে কখনোই ওতপ্রোতভাবে জড়িত ছিলেন না কিংবা আওয়ামী লীগের বড় কোনো নেতা নয়। আমার জানা মতে তার আওয়ামী লীগের কোনো ধরনের কোনো পোস্ট নাই, কিন্তু তিনি আওয়ামী লীগের সমর্থন করতেন। একজন জাতীয় অভিনেতাকে, জাতীয় লেভেলের অভিনেতাকে আমরা সবাই চিনি একজন উচ্চ মাপের অভিনেতা, তাকে এইভাবে হেনস্থা করা, এইভাবে নির্যাতন করা কখনোই সমীচীন নয়। আমাদের সমাজের একটি বড় অংশ আওয়ামী রাজনীতি করে বা আওয়ামী লীগের সমর্থন করে। এখনো নির্বাচন হলে বাংলাদেশের একটি বড় অংশ আওয়ামী লীগকে ভোট দিবে। আওয়ামী লীগ যখন সবচেয়ে কম আসন পেয়েছে তখনও ফোরটি ওয়ান পার্সেন্ট ভোট পেয়েছে, জনসমর্থন পেয়েছে। দু হাজার এক সালে যখন বিএনপি সংখ্যা বিএনপি নিরঙ্কুশ বিজয় হয় তখন তারাও সেই ফোরটি ওয়ান পার্সেন্ট ভোট পায়। দুজনের ভোটের পার্থক্য খুব একটা ছিল না, যা পার্থক্য ছিল আসনে। সুতরাং আওয়ামী লীগের বাংলাদেশে, সারা বাংলাদেশে সমর্থকের বা আওয়ামী জনগণের বিশাল একটা জনগণ আওয়ামী সমর্থিত। সুতরাং আওয়ামী লীগ হলেই তাকে মারতে হবে, আওয়ামী লীগ হলেই পিটাইতে হবে, আওয়ামী লীগ হলেই তার ঘর বাড়ি জ্বালিয়ে দিতে হবে, তার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করতে হবে, দখল করতে হবে, বিষয়টি মোটেও তা নয়। আমাদের এই সমাজে একটা বড় অংশ আওয়ামী লীগের রাজনীতি করে, একটা অংশ বিএনপির রাজনীতি করে, বা বিভিন্ন মানুষ বিভিন্ন ছোট ছোট দলে বিভক্ত আছে, বিভিন্ন মানুষ ইসলামিক মাইন্ডেড দল করে। সুতরাং আমরা এই সবাইকে মিলেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। কেউ একদিন আওয়ামী লীগের রাজনীতি করছে বলেই কিংবা এখন করে বলেই তাকে রাস্তায় রাস্তায় বা যেখানে পাবেন সেখানেই ধরে মারপিট করবেন, সেখান থেকেই পুলিশে দিবেন, অবমাননা করবেন, নির্যাতন করবেন, বিষয়টি কখনোই তা নয়। তিনি শুধু জাতীয় লেভেলের রাজনীতি করতেন, তিনি শুধু জাতীয় লেভেলের অভিনেতাই ছিলেন না, তিনি আমাদের সমাজে একটি তিনি আমাদের সমাজে অভিনয় দিয়ে আনন্দ দিয়েছেন, বিনোদন দিয়েছেন। এই বিনোদনের মাঝেই তিনি, তাকে আমরা সবাই চিনি, তাকে এইভাবে অবমাননা করা কখনোই সমীচীন নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় আসবো। আল্লাহ হাফেজ।